এতটা দিন পেরিয়ে আজ মায়ের জন্য কাজে কারণ আমার মাঝে ছিল ভীষণ মিথাবাদী বাবা যেদিন মারা গেল আমরা হোলাম একা সেদিন থেকেই বাঘ নিয়েছে মায়ের কপাল রেখা মা বলতো বাবা নাকি তারার ভিড়ে আছে লেখাপড়া করে যদি নেমে আসবে কাছে তারাই তারাই বাবা খুঁজি তারার ছড়াছড়ি আমার মায়ের মিথ্যা বলার প্রথম হাতে খড়ি পাড়াপড়শি বলত এসে এই বয়সের আরি একা একা এতটা পথ কেমনে দিবে পারি ভালো একটা ছেলে দেখে বিয়ে করা ভার মা বলতো ওসব শুনে ঘেন লাগে আমার একা কোথায় খোকন আছে বিয়ের কি দরকার ওটা ছিল আমার মায়ের চরম মিথ্যাচার রাত্রি জাগে সেলাই মেশিনে চোখের কোণে কালি নতুন জামায় ঘর ভরে যায় মায়ের জামায় তালি ঢুলু ঢুলু ঘুমের চোখে শুয়ে ফুটে মার হাতে আমি বলি তো এবার কি কাজ এত রাতে মা বলতো ঘুম আসে না লাভ বল ওটা ছিল আমার মায়ের মিথ্যা কথার চল স্কুল থেকে নিতে আসা গাড়ি ঘোড়ার চাপে আমার জন্য দাঁড়ান মা করা রোদের তাপে ঘামে মায়ের দম ফেটে যায় দু চোখ ভাড়া ঝিম হ্যান্ড ব্যাগ খুলে আমায় দিত আইসক্রিম মায়ের দিকে বাড়িয়ে ধরে বলতাম একটু নাও মলিন হেসে মা বলতো খাও তো বাবা খাও আমার আবার গলা ব্যথা ঠান্ডা খাওয়া মানা ওটা ছিল আমার মায়ের মিঠুর মিথ্যাপনা বড় হয়ে চাকরি নিয়ে বড় শহর আসে টুকটুকে বউ ঘরে আমার বউকে ভালোবাসি নিয়ন বাতির ঢাকা শহর আলোয় ঝলো মলো মাকে বলি গঞ্জ ছেড়ে এবার ঢাকায় চলো মা বলতো এই তো ভালো মেলা হাওয়া কেন আবার তোদের ওই ভিড়ের মধ্যে যাওয়া বদ্ধ ঘরে থাকলে আমার হাঁপানি ভাব হয় ওটা ছিল আমার মায়ের মিথ্যা অভিনয় তারপর আমি আরও বড় স্টেস্টের অধিবাসী বিশ্ব ব্যাংকের বিশেষজ্ঞ সুনাম রাশি রাশি দায়িত্বশীল পদে আমার কাজের অন্ত নাই মায়ের খবর নেব এমন সময় কমে পাই মা বিছানায় একলা পড়া খবর এলো শেষে এমন অসুখ হয়েছে যার চিকিৎসা নেই দেশে উড়ে গেলাম মায়ের কাছে অনেক দূরের পথ পায়ে বলি মাকে এবার ফেরাও মত একা একা গঞ্জে পড়ে সুখ তোমার বলো এবার তুমি আমার সাথে আমেরিকায় চলো এসব অসুখ আমেরিকায় কোনো ব্যাপার নয় সাত দিনের চিকিৎসাতে শ্যামল নিরাময় কষ্ট হাসি মুখে এনে বলল আমার মা প্লেনে আমার চড়া পারো তুই কি জানিস না আমার কিছু হয়নি তেমন ভাবছি সযোদ্ধা ওটা ছিল আমার মায়ের শেষ মিথ্যা কথা কদিন পরে মারা গেল নিঠুর মিথ্যাবাদী মিথ্যাবাদী মায়ের জন্য আজও আমি কাঁদি